জোর দখলের জায়গা থেকে উচ্ছেদকৃতর কারণে চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ প্রতিপক্ষের। কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় অভিযোগ সূত্রে জানা যায়, কুমিল্লা সদরের কালীর বাজারের ধনুয়াখোলা বাজারের ব্যবসায়ী মীর হোসেন এই অভিযোগ করেছেন। অভিযোগে বলা হয়, মীর হোসেনের ব্যবসা প্রতিষ্ঠানে চেয়ারম্যান বখাটে বাহিনী নিয়ে হামলা চালায় এবং তার দোকানের মালামাল নিয়ে যায়। তবে এ বিষয়ে চেয়ারম্যানের সাথে কথা বললে তিনি এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন। কালীরবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম সিআইপি জানান, মীর হোসেন নামে এই ব্যবসায়ী এক যুগ ধরে এই জায়গা দখলে রেখে দোকান পরিচালনা করে আসছেন। জায়গার মালিকের একাধিক অভিযোগের ভিত্তিতে মীর হোসেনকে জায়গা খালি করার জন্য বলা হলেও সে কর্ণপাত করেনি, যার প্রেক্ষিতে জমির মালিককে তার জমি বুঝিয়ে দিতেই এই হস্তক্ষেপ নিয়েছেন তিনি। চেয়ারম্যান আরও জানান, মীর হোসেন জায়গাটি দখলে রাখলেও জায়গার মালিককে গত এক যুগে কানাকড়িও দেয়নি ভাড়া হিসেবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং জনগণের প্রতিনিধি হিসেবে যতটুকু দায়িত্বে ছিল তিনি সেটুকুই করেছেন।
এখানে ঘটনা কি জানেন, দশ বছর আরেকবারের জায়গাতে দোকান দিয়ে অবৈধভাবে জুলুম করে পেপার হয়েছে, এবার বারো দেয় না, কিছু দেয় না, টাকা পয়সা তারা দোকানে বসেছে।
জি।
তারে আমি পাস করার পরে তারা তারা আমার তো অভিযোগ দিল তার জায়গা, বুঝছেন নি?
জি।
হ্যাঁ, এরপর আমি তারে কয়েকবার মৌখিকভাবে তার আমি বলছি তুই এম থেকে উঠতে দেখিয়া যে এত জায়গা এত তুই বুঝে দিই, কয় ঠিক আছে দেবো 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 করতে করতে কিছুদিন আগে হতে আজ তো কয়েক দুই তিন মাস আগে বলছি কিটা ফিল বন্ধ হওয়ার আগে তুই চলে দেবো, এরপর থেকে গেছে না। এই কারণে কালকে যাইয়া মোটামুটি তার একটু আমি বলছি তুই উঠতে না, শোনা বানা যাইয়া তারে বলছি একটু উঠতে যান লেগে এগিয়ে এর থেকে পরে কালকে পুলিশ এসে পুলিশ আইয়া পরে পুলিশের সামনে ফাঁড়ি থানার আইসি সাহেব আইছে, আইসির সামনে থেকে কইছে সব অন্যায় তার শিকার গেছে, বুঝছেন?
জি, জি।
তার অন্যায় সব শিকার গেছে। কইছে আজকে দোকান টোকান ভেঙে সব লেগে গিয়ে ওই নাজুরা ওই আইসি সাহেব আর কি আমি।
সোহেব আক্তার শান্ত, কুমিল্লা ক্রাইম বার্তা।